সো হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সবাইকে অষ্টমী পুজোর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো অনেক দিন পর আর কি মানে একটা নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো দেখো এখানে সকাল সকাল আমি স্নান করে নিয়েছি। তো এখন আমি বাড়িতে পুজো দিয়ে তারপরে যাব আমি পুজো মণ্ডপে অঞ্জলি দিতে। তো সবটাই তোমাদেরকে শেয়ার করব, তো দেখতে থাকো গোটা ব্লগটা। চলো পরে দেখা হচ্ছে, কেমন? বাই। তো দেখো বন্ধুরা, এখানে আমি কতগুলো আর কি ফুল আর কি তুলেছি, আর এই যে এখানে আছে শেফালি ফুল। তো দেখো, আর এই যে আমার ঠাকুর ঘর, তো ওইটাকে পুরো একদম পরিষ্কার করে পুজো টুজো দিয়ে তারপরে দেখা হচ্ছে, কেমন? চলো। তো দেখো ফ্রেন্ডস, তো এখানে আমার পুজো দেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি, আমাদের যেহেতু মণ্ডপ আছে তো সেই মণ্ডপে দেব প্রসাদ। তো এই দেখো বাড়ির পুজো কমপ্লিট, এখন মণ্ডপে যাব রেডি হয়ে। তো চলো একবারে রেডি হয়ে পরে দেখা হচ্ছে, কেমন?
A few moments later.
তো দেখো এখানে আমরা রেডি হয়ে একদম বেরিয়ে গেছি। তো এই যে এখন পুজো মণ্ডপের দিকে যাচ্ছি। তো চলো একবারে পুজো মণ্ডপে গিয়ে দেখা হচ্ছে। চলে আসি আমরা পুজো প্যান্ডেলে। আর দেখো এখানে আমরা বসে পড়েছি। আর এতটা গরম ছিল গাইস সেদিন, কি বলি আর। আমরা চলে আসি একটু আগে। আর দেখো ঠাকুরমশাই বসে পড়েছেন পুজোয়। আর এখানে ঠাকুরমশাই পুজো স্টার্ট করে দিয়েছে। তো তোমরাও দেখো মায়ের পুজো। সবাই প্রায় চলে এসেছে অঞ্জলি দেওয়ার জন্য। তো এখানে পুজো হচ্ছে, সবাই পুজোটাই দেখছে। তো পুজোর পরে অঞ্জলি শুরু হবে। এখানে আমরা সবাই মিলে বসে মায়ের আরতি করা দেখছিলাম। তো দেখো এখানে বান্ধবী আছে, বান্ধবীর বোন, আরও দিদি অনেকেই আছে। তো সবাই আমরা বসে আর দেখো এখানে আমাদের অঞ্জলি দেওয়া শুরু হয়ে যায়। তো এখানে আমরা সব দিদিরা, কাকিমা, বৌদিরা তো সবাই মিলে আমরা এখানে দাঁড়িয়ে অঞ্জলি দিচ্ছি। এখানে আমাদের অঞ্জলি দেওয়া কমপ্লিট। এখন যারা যারা অঞ্জলি দিয়েছিল না তো তাদেরকে বলছে অঞ্জলি দেওয়ার জন্য। তো এখন তারা এখানে অঞ্জলি দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়েছে।
তো ফ্রেন্ডস, তো এখানে অঞ্জলি দেওয়া কমপ্লিট। তো এখন সন্ধে পুজো হচ্ছে, আর একটু বান্ধবীর বাড়িতে যাচ্ছি একটু রেস্ট নিতে গাইস। তো ফ্রেন্ডস, তো দেখো এই যে আমার হাতে, তো এখানে আমাকে প্রসাদ দিয়ে দিয়েছে, খিচুড়ি প্রসাদ। তো সেগুলোই আর কি বাড়ি গিয়ে খাবো। তো আজকের মতন ব্লগটা এ পর্যন্ত থাক, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। কেমন?